আসসালামু আলাইকুম। জোবায়ের সুন্নত খাতনা অনুষ্ঠানের আমার বড় ভাই নুরুজ্জামান খান দেখাশোনা করতেছে ঢাকা থেকে, প্রায় দীর্ঘদিনের ছুটি নিয়ে এসেছে অনুষ্ঠানটা সফল করার জন্য।
সেরা বাবুর্চি এই যে ফয়সাল ভাই, ফয়সাল ভাই এদিকে তো ভালো মেম্বার ইয়া করতেছেন না? আচ্ছা, এটা হচ্ছে ফয়সাল ভাই বাবুর্চি।
ফয়সাল বাবুর্চি খুবই ব্যস্ত থাকে বিভিন্ন জায়গায়, খুব নাম করা বাবুর্চি। অনুষ্ঠানটা সফল করার জন্য, আয়োজন খুব ভালো করার জন্য ফয়সাল বাবুর্চিকে নিয়ে আসা হলো। তো ফয়সাল বাবুর্চি ভাইয়ের অনেক ব্যস্ততা, অন্য জায়গায় প্রোগ্রাম ছিল, তো আজকে আমার ভাগ্য ভালো যে প্রোগ্রামটা বিকালবেলা পড়াতে উনি হঠাৎ করে এসে হাজির হয়েছে। ওনার লোকবল পাঠিয়েছিল।
আচ্ছা ইয়া
অবশ্য বাবুর্চির কথা বলাই যায়, গতকালকার রাত্রে যে বিরিয়ানি পাকাইছিল ওগুলি ভালো ছিল, সকালে যে খিচুড়ি পাকাইছিল ওগুলি ভালো ছিল। মানে সার্বিকভাবে ওনার পাক খুবই ভালো। আমাদের এলাকায় উনি কমই আসা যাওয়া, অন্য বাবুর্চি আসতো, তো আমি প্রথম নিয়ে আসলাম।
অল্প রুশ
কারণ অনেকদিন পর মেহমান আসবে, মেহমানগুলো যদি আপ্যায়ন করা যায় সুন্দরভাবে এবং সুন্দর একটা পাক হয়, সেই জন্য নিয়ে আসলাম।
লাগাই
এগুলো হাঁড়ি পাতিল, বিভিন্ন হাঁড়িতে বিভিন্ন রোস্ট মুরগি, গরুর গোস্ত সাজানো রয়েছে।
হ্যাঁ
পাক চলতেছে শুক্রবার সকাল দিন, সকালে পাক চলতেছে। এটা হলো মাছ, মাছ ভাজি করা হয়েছে, বার্মিজ মাছ, বার্মা থেকে যে বার্মিজ মাছগুলো আসে ওই মাছ এবং বিভিন্ন ধরনের মাছ, সবজি, বিভিন্ন আইটেম করা হয়েছে। এগুলো জোবারকে জোবারের দাদি গোসল করানোর জন্য নিয়ে যাচ্ছে।
এই ডাক্তার সরাচ্ছে, ইয়া ভাই ডাক্তার সরাচ্ছে, গোসল করা
গ্রামগঞ্জের আনন্দ, সকলে মিলেমিশে আনন্দ করে একসাথে আনন্দ। জোবারের নানি, দাদি, আমার ফুফু সহ সকলেই, আমার ভাতিজা ভাতিজি বাগনি সহ আনন্দ করতেছে।
গরম নিয়ে লাগায় না, গরম না, এই গরম যাওয়া যেত না, গরম যাওয়া যেত।
আলিফ খান
চলো চলো
শুক্রবার দুপুরবেলা আনন্দের একটি অংশ, বাড়িতে গোসল করানোর সময় একটা আনন্দ করে থাকে। তো অনেকদিন পরে এতগুলো মেহমান ঈদের ছুটি এবং অনুষ্ঠানে আসার জন্য ধন্যবাদ।
আমারও হলুদ দল লাগবো।
সকলে এসেছে এবং সকলে খুব মন মতন ছোট ছোট ভাতিজা ভাতিজি আনন্দে মুখরিত হয়েছে আমাদের বাড়ি।
আমার ভিডিও করার লোক নাই, বাইরে দাও না, সাচু দাও, দুটা দাও, দুটা দাও।
বড় ভাই রিদওয়ান ভাইকে হলুদ দিয়ে দিচ্ছে বড় ভাই।
হ্যাঁ ভিডিও করো, ওই যে ভিডিও কর, ওই যে
অনুষ্ঠানকে স্মৃতিটা ধরে রাখার জন্য ভিডিও করলাম।
চলেনি। হ্যাঁ চলতেছে চলতেছে।
জোবায়ের এই দিক দিয়ে জোবায়ের গোসল শেষ, ও নানি ওকে ভিতরে নিয়ে যাচ্ছে। আফরিন সহ সকলে আনন্দ করতেছে। এদিকে জুমা নামাজ শেষ, সকলে চলে আসতেছে, হুজুর দোয়া করতেছে অনুষ্ঠানের মাঝে জোবায়ের জন্য এবং পরিবারের জন্য। আত্মীয় স্বজন যারা কবরে রয়েছে, অনুষ্ঠানে মেহমানদারি শুরু হয়ে গেছে। আমার বোন জামাই খায়রুল আলম, বড় ভাই জুয়েল, ফারুক ভাই সহ সকলেই মেহমানদারি করার জন্য ব্যস্ত।
এই ঝুমন লই লো, সবাই লই লো, ধীরে ধীরে, ঠান্ডা হয়ে গরম না, বাতাস আবার ঠান্ডা, ধীরে ধীরে। আলিফ চালু করে খাইয়ে পরে কাজ আছে, উঠো।
একে একে আত্মীয় স্বজন সকলে চলে আসছে। ভাই ভাতিজি যারা আছে সকলে বসে গেছে। আমাদের এতিমখানা মাদ্রাসার ছাত্ররাও আসছিল হুজুর সহ।
জাঙ্গি ভাই কি লাগবো? সালাদ লাগবো? হ্যাঁ দিয়ে খালি রাইস না দিই, সাদা ভাত বেশি হয়ে গেছে। হ্যাঁ আর একটা রাইস লাগবো, রাইস লাগছে এটা এটা সাদা ভাত সব।
একে একে করে সকলকেই আমরা মেহমানদারি করাচ্ছি। অবশ্য মেহমানদারি করায় আমার অন্তরটা ভরে গেল। আত্মীয় স্বজন সকলে আসছে, যাদেরকে দাওয়াত করা হয়েছে এবং গরিব দুঃখী সহ দাওয়াত করা হয়েছে। আসছে ছোট ভাই মেহেদি, জাকির, এ হলো আউয়াল ভাই। একসাথে খাওয়া দাওয়া দ্বিতীয় হয়েছে মেহেদি, আমি একসাথে খাওয়া দাওয়া করলাম।
ভাই মেহেদি মিজান কাছে
আমার বড় ভাই দই দিচ্ছে, আপ্যায়ন করছে, আপ্যায়নের মুগ্ধ বড় ভাই। আমার চ্যানেলটি ভালো লাগলে SK3 TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং শেয়ার দেবেন। এলো আহমদ আলী ভাই,
খানা না খাই, আমার ক্যামেরা মিস নেই, ক্যামেরা তো সবার পড়ছে শোনাবেন নিচে আমি এলে এলে বাচ্চার জন্য একটা দিয়ে দেন। রাগু ধমক দেবো আবার শেষ।
হলো প্রিন্স ভাই। প্রিন্স ভাই আসছে দ্বিতীয় বেসের সময়। প্রিন্স ভাই মেয়েদের সহ আমরা আড্ডা মারতেছি। খাওয়া দাওয়া শেষে ফারুক ভাই আসলো, জাহাঙ্গীর ভাই আমাদের চেয়ারম্যান আলহাজ গিয়াসউদ্দিন মাস্টারের সুযোগ্য সন্তান জাহাঙ্গীর ভাই, ফারুক ভাইয়ের বন্ধু মানুষ, উনিও আসলো দ্বিতীয় টাইমে।
হ্যাঁ
আমরা খাওয়া দাওয়া একসাথে খাওয়া দাওয়া করলো, আপ্যায়নের ব্যবস্থা করা হয়েছে। বড় ভাই ফারুক ভাই, বড় ভাই নুরুজ্জামান খান অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর কর্মকর্তা।
হ্যাঁ
ওইখানে ঢাকাতে মাটি কাটাতে বাড়ি করেছে, ওইখানে থাকে। তারপর আমরা আড্ডা মারলাম সকলে, আমি জাকির সকলে মিলে আমাদের বাড়ির পাশে। পরিবেশটা খুবই ভালো, ঠান্ডা আবহাওয়া ছিল। আমার আব্বা যে অক্সিজেনের ফ্যাক্টরি করে দিয়েছে, গ্যাসের নিচে বসে প্রায় 1-2 ঘন্টা, 2 ঘন্টার মতো আড্ডা মারলাম। আসলে অনেকদিন পরে একসাথে হওয়া একটা ভাগ্যের ব্যাপার। একসাথে আড্ডা মারা হলো, কথা হলো, কারণ সকলে সকলের ব্যস্ততা, বিভিন্ন জন বিভিন্ন দিকে যাওয়া আসা হয়। অনেকদিন পর একসাথে আড্ডা করলাম এবং আমার পক্ষ থেকে সকলকে ঠান্ডা সেভেন আপ পান করালো। আড্ডা মারার পরে আজকের মতো আমাদের সুন্নতে খাতনা অনুষ্ঠান আয়োজন শেষ হলো।